সকলকে শুভেচ্ছা জানাচ্ছি ইউটিউব চ্যানেল bipasbd পক্ষ থেকে। আজ 26শে ফেব্রুয়ারি বুধবার। চলুন জেনে নিই আজকের ঢাকা থেকে প্রকাশিত কয়েকটি জাতীয় দৈনিক পত্রিকার প্রধান প্রধান শিরোনাম। তবে অনুরোধ, যারা আমাদের চ্যানেল নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রথমআলো শিরোনাম করেছে, নতুন দলের দায়িত্ব নিতে সরকার ছাড়লেন নাহিদ। এছাড়াও অবাধ ও অংশগ্রহণমূলক নির্বাচনের আশাবাদ সেনাপ্রধানের। তথ্য উপদেষ্টার দায়িত্বে মাহফুজের নাম আলোচনায়। এছাড়াও জাতীয় নির্বাচনমুখী যাত্রা শুরু হচ্ছে বিএনপির। আইন শৃঙ্খলা নিয়ে মধ্যরাতে ব্রিফিং, পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা চলছে। আমার দেশ শিরোনাম করেছে, রাজনীতিক হওয়ার আকাঙ্ক্ষায় ক্ষমতার মায়া ত্যাগ নাহিদের। এছাড়াও আমার অন্য কোনো অভিলাষ নেই, সেনাপ্রধান বলেছেন। শেখ পরিবারের জালিয়াতির ব্যবসা রক্ষার নতুন কৌশল। বিনম্র শ্রদ্ধায় পিলখানার শহীদ সেনাদের স্মরণ। বাংলাদেশ প্রতিদিন শিরোনাম করেছে, সতর্ক করলেন সেনাপ্রধান। তিনি বলেছেন, নির্বাচনের দিকে অগ্রসর হচ্ছি, কাদা ছড়াছড়ি বন্ধ না করলে স্বাধীনতা বিপন্ন। এছাড়াও সেনাবাহিনীর প্রতি আক্রমণ করবেন না, আইন শৃঙ্খলা খারাপ বড় কারণ নিজেরাই হানাহানিতে। এছাড়া তিনি আরো বলেছেন, পুলিশ সদস্যর কাজ করছে না, অনেকের বিরুদ্ধে মামলা, অনেকে জেলে, RAB, BGB, DGFI, NSI panic. Pilkhana হত্যা বিডিআর সদস্য যারা সংগঠিত, ফুলস্টপ, কোনো ইফ বা বাট নাই। এখনো দুই মামলায় খালেদা জিয়া। দৈনিক যুগান্তর শিরোনাম করেছে, দায়িত্ব নিচ্ছেন তরুণদের নতুন দলের নাহিদ ইসলামের পদত্যাগ। সবাইকে সতর্ক করলেন সেনাপ্রধান, কাদা ছড়াছড়ি করলে স্বাধীনতা বিপন্ন হবে। দৈনিক ইনকিলাব শিরোনাম করেছে, দলমত নির্বিশেষে সবার প্রতি সেনাপ্রধান আহ্বান, ভেদাভেদ নয়, ঐক্যবদ্ধ থাকুন। এছাড়াও দুঃসময়ে সেনাবাহিনী আপনাদের শক্তি, সবাই ঐক্যবদ্ধ থাকুন। দৈনিক মানবকণ্ঠ শিরোনাম করেছে, দল গড়তে অন্তর্বর্তী সরকার ছাড়লেন উপদেষ্টা নাহিদ। এছাড়াও সেনাপ্রধান বলেছেন, নিজেরা কাদা ছড়াছড়ি করলে দেশ ও জাতি বিপন্ন হবে। দৈনিক সমকাল শিরোনাম করেছে, শেষ সময়েও নতুন দলের নেতৃত্বে টানা পড়েন, উপদেষ্টা পদ ছাড়লেন নাহিদ। সেনাপ্রধান বলেছেন, কাদা ছড়াছড়ি করলে সার্বভৌমত্ব বিপন্ন হবে। সেই রিপোর্টটি সব পত্রিকা গুরুত্ব সহকারে ছিল। এছাড়াও সরকার সংস্কার নিয়ে সংশয় বিশিষ্টজনের। কালবেলা শিরোনাম করেছে, জাতীয় নির্বাচনে সম্ভাব্য তিন জোট, বিএনপির নেতৃত্বে 19 দল, জামাতের টার্গেট 11, শিক্ষার্থীদের জোটে প্রায় 15 দল। এছাড়া সবাইকে সতর্ক করলেন সেনাপ্রধান। তিনি বলেছেন, জাতীয় নির্বাচন চলতি বছরের ডিসেম্বর বা কাছাকাছি সময়ে। জাতিকে একটি সুন্দর জায়গায় রেখে আমরা ফিরে যেতে চাই। উচ্ছৃঙ্খল কাজগুলো নিজস্ব তৈরি। কাদা ছোড়াছুড়ি, মারামারি কাটাকাটি করলে সার্বভৌমত্ব বিপন্ন হবে। সংস্থাগুলোকে দুর্বল না করার আহ্বান। অবাধ, সুষ্ঠু, অন্তর্ভুক্তিমূলক নির্বাচন দিবে সরকার। সেনাবাহিনীকে আক্রমণ করে কথা না বলার আহ্বান, এটি রিপোর্ট তারা করেছে। রাজপথকেই বেছে নিলেন নাহিদ। আজকে দৈনিক কালের কণ্ঠ শিরোনাম করেছে, কাদা ছোড়াছড়ি সার্বভৌমত্বের হুমকি, শহীদ সেনা দিবসে সেনা প্রধানের সতর্কবার্তা। পিলখানা হত্যাকাণ্ডের বিচার নিশ্চিত করতে দেশ দায়বদ্ধ, প্রধান উপদেষ্টা বলেছেন। ইত্তেফাক শিরোনাম করেছে, মারামারি কাটাকাটি করলে স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হবে, সেনাপ্রধান। দলের দায়িত্ব নিতে উপদেষ্টা পদ ছাড়লেন নাহিদ ইসলাম। ছিনতাইকারী সন্দেহে একজনকে পিটিয়ে হত্যা, দুইজনকে উল্টো করে ঝুলিয়ে গণপিটুনি। আজকের পত্রিকা শিরোনাম করেছে, সতর্ক করলেন প্রধান উপদেষ্টা। এছাড়াও রাজনৈতিক পক্ষগুলো বিপদের জনপ্রত্যাশা পূরণ নিয়ে সংশয়। এছাড়াও পুলিশের পদস্থ 82 কর্মকর্তা ওএসডি। নাহিদের পদত্যাগ, যোগ দিচ্ছেন নতুন দলে। নয়াদিগন্ত শিরোনাম করেছে, অতিরিক্ত আইজি সহ 82 পুলিশ কর্মকর্তা ওএসডি। পিলখানা হত্যাকাণ্ড বিচার নিশ্চিত করতে জাতি দায়বদ্ধ, ডক্টর ইউনূস বলেছেন। তো এই ছিল মূলত আজকে ঢাকা থেকে প্রকাশিত কয়েকটি জাতীয় দৈনিক পত্রিকার প্রধান প্রধান শিরোনাম। অনুরোধ থাকবে, যারা আমাদের চ্যানেল নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন।